বিশ্বের ইতিহাসে বহু আলোচিত এবং সমালোচিত রাজনীতিবিদদের মৃত্যু গোপন করা হয়, কিন্তু পৃথিবীতে এমন সব নেতা আছেন যাদের মৃত্যুর জন্য সারা পৃথিবী শোক করেছে অথবা তাদের রাষ্ট্রীয় শোক দীর্ঘদিন যাবৎ পালন করেছে। কোনো দেশের একজন রাজনীতিবিদ কিংবা সত্যিকার অর্থে দেশপ্রেমী নেতার জন্য সবসময় সাধারণ মানুষ, সেই দেশের মানুষ সবসময় দোয়া করে তার ফিরে আসা, তার মৃত্যু থেকে ফিরে আসা কামনা করে।
Fought and fight resolutely against Deng Xiaoping's counter-revolutionary revisionist line and against capitalist rulers and the party. They vowed to defend Chairman Mao's revolutionary line and strive for the realization of communism all their lives.
আমরা আজকে পৃথিবীতে ঘটে যাওয়া এরকম 10 জন রাজনীতিবিদ যাদের মৃত্যু হয়েছিল এবং মৃত্যু গোপন করা হয়েছিল, কেন গোপন করা হয়েছিল, আমরা আজকে তা দেখার চেষ্টা করব। প্রথমে আছে ভ্লাদিমির ইলিচ লেনিনের নাম, যিনি 1870 সালে জন্মগ্রহণ করেন এবং 1924 সালে মৃত্যুবরণ করেন। 1870 সালে রাশিয়ার সিম্বিরভস্কে এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হয়। বড় ভাই জারের বিরুদ্ধে ষড়যন্ত্রের মামলায় ফাঁসি পেলে লেনিনের মধ্যে বিপ্লবী মনোভাব গড়ে ওঠে। আইনের ছাত্র লেনিন মার্ক্সবাদী রাজনীতিতে ঝুঁকে পড়েন এবং রুশ সমাজতান্ত্রিক শ্রমিক পার্টির বলশেভিক শাখার নেতৃত্ব নেন। 1917 সালের অক্টোবরে জারবাদ এবং সাময়িক সরকারকে উৎখাত করে বলশেভিকদের ক্ষমতায় বসান এবং গৃহযুদ্ধের মধ্য দিয়ে নতুন কমিউনিস্ট রাষ্ট্রকে টিকিয়ে রাখতে সাহায্য করেন। তার শাসনে ভূমি ও শিল্প জাতীয়করণ, একদলীয় শাসন, গোপন পুলিশ ও রেড টেররের মতো কঠিন কঠোর নীতি চালু হয়। রেড টেরর হল মূলত সোভিয়েত রাশিয়ার বলশেভিক সরকার কর্তৃক পরিচালিত ব্যাপক দমন পীড়ন, গণগ্রেপ্তার, গোপন হত্যা এবং রাষ্ট্রীয় সন্ত্রাস নির্ভর নীতি, যা 1918 থেকে 1922 সালের মধ্যে সবচেয়ে তীব্র রূপ নেয়। বলশেভিক বিপ্লবের পর রাশিয়া তীব্র রাজনৈতিক বিভাজন, গৃহযুদ্ধ, বিদেশি হস্তক্ষেপ এবং সমর্থন সংকটে পড়েছিল। লেনিন এবং বলশেভিক নেতৃত্ব বিশ্বাস করত বিপ্লবকে রক্ষা করতে শত্রুদের নির্মূল করা জরুরি। কি কারণে তার মৃত্যু গোপন করা হয়েছিল? 1924 সালে মৃত্যুর পর বলশেভিক সরকার দেহটি দ্রুত সংরক্ষণ এবং প্রদর্শনের সিদ্ধান্ত নিয়ে ফিউনারেল তথ্য নিয়ন্ত্রণ করেছিল। মৃত্যুর সঠিক চিকিৎসা এবং ব্যাখ্যা অথবা হেলথ কন্ডিশন আনুষ্ঠানিকভাবে অনেক বছর প্রকাশ করা হয়নি। তার মস্তিষ্কের পরীক্ষার ফল দীর্ঘ সময় গোপন থাকে, কারণ নতুন সোভিয়েত রাষ্ট্র রাজনৈতিক অস্থিরতা রোধ করতে এবং বিপ্লবী দেবতা রূপ তৈরি করতে মৃত্যুকে আদর্শিকভাবে ব্যবস্থাপনা করেছিল।
এর পরের নামটি Joseph Stalin, 1878 সালে জন্ম, 1953 সালে মৃত্যু। জোসেফ ভিসারিওনোভিচ স্টালিনের জন্ম জর্জিয়ার গোরি শহরে দরিদ্র পরিবারে। মূল নাম ছিল ইউসেফ জুগাশভিলি। তরুণ বয়সে তিনি গোপন বিপ্লবী সংগঠনে যোগ দেন। ব্যাংক ডাকাতি এবং প্রচারণার মাধ্যমে বলশেভিক পার্টির অর্থ জোগাড় করতেন। লেনিন ক্ষমতায় আসার পর স্টালিন ধীরে ধীরে পার্টি যন্ত্রের ভেতরে প্রভাব বাড়িয়ে কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি হন এবং লেনিনের মৃত্যুর পর ধাপে ধাপে একক ক্ষমতা কুক্ষিগত করেন। তিনি দ্রুত শিল্পায়ন, পাঁচশালা পরিকল্পনা এবং কৃষি সমবায়ীকরণের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নকে ভারী শিল্প এবং সামরিক শক্তিতে রূপ দেন। তবে এই নীতির ফল হিসাবে ভয়াবহ দুর্ভিক্ষ, গণগ্রেপ্তার, গুলাগ শ্রমশিবির এবং গ্রেট পার্জের মতো সন্ত্রাসী দমননীতি গড়ে তোলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্টালিনের নেতৃত্বে সোভিয়েত বাহিনী নাৎসি জার্মানিকে পরাজিত করে এবং যুদ্ধোত্তর বিশ্বে দেশটি সুপার পাওয়ারে পরিণত হয়। একই সঙ্গে পূর্ব ইউরোপে সোভিয়েতপন্থী সরকার স্থাপন করে ঠান্ডা যুদ্ধের এক মেরু গড়ে তোলেন। স্টালিনের মৃত্যু বেশ কিছুদিন গোপন রাখা হয় এবং মূল কারণ ছিল সোভিয়েত শীর্ষ নেতৃত্ব মৃত্যুর আগে রাজনৈতিক ক্ষমতা বন্টন করে নিতে চেয়েছিল। এর পরের নামটি Francisco Franco, স্পেনের সেনা জেনারেল এবং দীর্ঘদিনের এক নায়ক। 1892 সালে জন্মগ্রহণ করেন এবং 1975 সালে মৃত্যুবরণ করেন। 1936 সালে স্পেনের গণতান্ত্রিক রিপাবলিকান সরকারের বিরুদ্ধে সেনা অভ্যুত্থানে নেতৃত্ব দেন এবং শুরু হয় স্প্যানিশ গৃহযুদ্ধ। জার্মানি ও ইতালির ফ্যাসিস্ট শাসনের সমর্থনে ফ্রাঙ্কোর নেতৃত্বাধীন ন্যাশনালিস্ট বাহিনী রিপাবলিকানদের পরাজিত করে এবং 1939 সালে তিনি স্পেনের সর্বময় শাসক হন এবং মৃত্যুর আগ পর্যন্ত কাউদিও উপাধিতে স্বৈরতান্ত্রিক শাসন চালান। তার শাসনে রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে ব্যাপক দমনপীড়ন, মৃত্যুদণ্ড, সেন্সরশিপ এবং আঞ্চলিক ভাষা সংস্কৃতির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। আনুমানিক লক্ষাধিক মানুষ গুম বা হত্যা হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্পেন আনুষ্ঠানিকভাবে নিরপেক্ষ থাকলেও তার সরকার ফ্যাসিস্ট শক্তির প্রতি সহানুভূতিশীল ছিল। পরে ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে এবং আন্তর্জাতিক স্বীকৃতি পায়। 20 নভেম্বর 1975 সালে তার মৃত্যুর ক্লিনিক্যাল অবস্থা দীর্ঘদিন সরকারিভাবে গোপন রাখা হয় এবং রিয়েল টাইম হেলথ বুলেটিন প্রকাশ না করে প্রেসকে ফিল্টারকৃত ঘোষণা দেওয়া হতো। কারণ ছিল স্পেনের সামরিক একনায়কতন্ত্রে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা খুবই জরুরি ছিল।
চতুর্থ নামটি মাও সেতুং, 1893 সালে জন্ম, 1976 সালে মৃত্যু। মাও সেতুং ছিলেন চীনা কমিউনিস্ট বিপ্লবের নেতা এবং চীনের গণপ্রজাতন্ত্রীর প্রতিষ্ঠাতা। 26 ডিসেম্বর 1893 সালে হুনান প্রদেশের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তরুণ বয়সে শিক্ষক এবং গ্রন্থাগার কর্মীর কাজ করেছেন এবং পরবর্তীতে মার্ক্সবাদে আকৃষ্ট হন এবং 1921 সালে চীনা কমিউনিস্ট পার্টি গঠনে অংশ নেন। জাতীয়তাবাদী কুমিনতাং সরকারের বিরুদ্ধে দীর্ঘ গৃহযুদ্ধ, লং মার্চ এবং জাপান বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে তিনি দলীয় এবং সামরিক নেতৃত্ব সুসংহত করেন। 1949 সালে কমিউনিস্টদের বিজয়ের পর তিনি রাষ্ট্রপ্রধান এবং চীনা কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান হিসেবে দেশ পরিচালনা শুরু করেন। ভূমি সংস্কার, কৃষি সমবায়ীকরণ এবং শিল্পায়নের মাধ্যমে দ্রুত পরিবর্তন আনতে গিয়ে মাও গ্রেট লিপ ফরওয়ার্ড কর্মসূচি চালু করেন, যার ব্যর্থতায় ভয়াবহ দুর্ভিক্ষ এবং কোটি মানুষের মৃত্যু ঘটে। পরে রাজনৈতিক এবং আদর্শিক নিয়ন্ত্রণ পুনর্গঠনের জন্য তিনি সাংস্কৃতিক বিপ্লব শুরু করেন, যা বিশাল সামাজিক অস্থিরতা এবং সহিংসতার জন্ম দেয়। তবু মাওয়ের নেতৃত্বে চীন একীভূত রাষ্ট্র হিসেবে টিকে থাকে এবং পরবর্তীতে জাতিসংঘের স্বীকৃত বড় শক্তিতে পরিণত হয়। 9 সেপ্টেম্বর 1976 সালে বেইজিংয়ে মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যু দীর্ঘদিন গোপন রাখা হয়। এর পরের নামটি আর্নেস্তো Che Guevara. 14 জুন 1928-এ জন্ম এবং 9 অক্টোবর 1967 সালে মৃত্যু। আর্জেন্টিনার বিপ্লবী, চিকিৎসক, লেখক এবং কিউবান বিপ্লবের অন্যতম মুখ্য নেতা। যুবক বয়সে ল্যাটিন আমেরিকা ভ্রমণের সময় দারিদ্র্য, বৈষম্য এবং সাম্রাজ্যবাদ তাকে গভীরভাবে রাজনৈতিকভাবে প্রভাবিত করে। পরে মেক্সিকোতে ফিদেল ক্যাস্ট্রোর সঙ্গে পরিচয় হলে কিউবার বিপ্লবী বাহিনীতে যোগ দেন এবং 1959 সালে বিপ্লব সফল হলে তিনি শিল্পমন্ত্রী, কিউবার ব্যাংকের সভাপতি এবং আন্তর্জাতিক বিপ্লবী দূত হিসেবে কাজ করেন। তিনি আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার বিপ্লবী আন্দোলন ছড়িয়ে দিতে চেষ্টা করেন। কিউবা ত্যাগ করে বলিভিয়ায় গেরিলা যুদ্ধ শুরু করেন, কিন্তু মার্কিন সিআইএ সমর্থিত বলিভিয়ান সেনাবাহিনী তাকে 1967 সালে বন্দী এবং গোপনে মৃত্যুদণ্ড কার্যকর করে। চে গুয়েভারার মৃত্যু দীর্ঘদিন গোপন রাখা হয়। এছাড়াও Fidel Castro, Kim Jong Il, Adolf Hitler, Muammar Gaddafi সহ আরও অনেকের মৃত্যু দীর্ঘদিন গোপন রাখা হয়। এইসব বিশ্ব নেতৃত্বের মৃত্যু গোপন করার পিছনে সবচেয়ে বড় বিষয়টি ছিল ক্ষমতা হস্তান্তর, তাদের অনুসারীদের মধ্যে ক্ষমতা হস্তান্তর করা এবং ক্ষমতায় টিকে থাকা।
সত্যিকার নেতার মৃত্যু কখনোই গোপন করা হয় না। রাষ্ট্রের মানুষ, পৃথিবীর মানুষ সত্যিকার নেতাকে সব সময় দোয়া করে তার মৃত্যু পথযাত্রা থেকে ফিরে আসার। যেখানেই কোনো মৃত্যু কিংবা কোনো প্রস্থান গোপন করা হয়, মনে রাখতে হবে সেখানে কোনো না কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ক্ষমতার পালা বদলের পরিবর্তে ক্ষমতা হস্তান্তরে লিপ্ত থাকে গোপনে গোপনে। ক্ষমতায় আরোহণের জন্য অথবা ক্ষমতায় টিকে থাকার জন্য মৃত্যু পর্যন্ত গোপন রাখা হয়। পৃথিবীতে যুগে যুগে দেশপ্রেমিক নেতা দীর্ঘজীবী হবে, এটাই সাধারণ গণমানুষের কামনা।